আকিলুর রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়া। আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার নারী, এ দুনিয়ার পুরুষ, পাঁচ শ্রেণীর মানুষের উপর আল্লাহর লানত। এক নাম্বার, যারা সুদি টাকা লাগায়। দুই নাম্বার, যারা সুদের টাকা গ্রহণ করে। তিন নাম্বার, যারা সুদি কারবার সারবার লেখালেখি করে। চার নাম্বার, এক নম্বরের সাক্ষী। পাঁচ নাম্বার হলো দুই নম্বরের সাক্ষী। ওই শ্রেণীর মানুষের উপর আল্লাহর লানত, নবীজির লানত পাঁচ শ্রেণীর মানুষের উপর। ওই শ্রেণী, আওয়াজ দেন, কত শ্রেণী? পাঁচ শ্রেণী। আসুন, আল্লাহ কোরআনে এদের ব্যাপারে আলোচনা করেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ বলেন, এই দুনিয়ার সুদখোর, এই দুনিয়ার সুদখোর নারী, যারা সুদ খায় আর যারা সুদি টাকা দেয়, এদের ব্যাপারে আল্লাহ বলছেন, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাহ বলেন, ওই সমস্ত নারী আর পুরুষ হাসরের ময়দানে আল্লাহর আদালতে, আল্লাহর দরবারে এদেরকে যখন হাজির করা হবে, এদেরকে মাতালের মতন, এদেরকে পাগলের মতন, অর্থাৎ জিনে ধরা রোগী যেরকম ভাবে আজে বাজে কথা বলতে থাকে, জিনে ধরা রোগী যেরকম ভাবে আলতু ফালতু পাগলামি করতে থাকে, হাসরের ময়দানে এই সুদখোর নারী আর পুরুষদেরকে এমন ভাবে আল্লাহর দরবারে হাজির করা হবে যেন এদেরকে দেখতে দেখা যায় এরা বড় পাগল। আর হাসরের ময়দানের সকল মানুষ, সুদখোর নারী আর সুদখোর পুরুষ, এদেরকে দেখার পরেই চিনতে পারবে আর বলতে থাকবে, এ হাসরবাসী, ওই যে তাকায় দেখ সুদখোর নারী, ওই যে তাকায় দেখ সুদখোর পুরুষ, এদের গঠন আকৃতি এমন একটা ভয়াবহ সুরত হইবে। হাসরের ময়দানের সকল মানুষ এক নজর দেখার পরেই তাদেরকে চিনতে পারবে।
এক নজর দেখার পরে চিনতে পারবে যে এটা সুদখোর ছিল, এটা ঘুষখোর ছিল। এক নজর দেখার পরে কি করতে পারবে? চিনতে পারবে। তাহলে এখন আসেন, এই সুদখোর নারী আর পুরুষদেরকে আল্লাহ তাআলা কেমন আযাবের মধ্যে গ্রেফতার করবেন, কত বড় শাস্তির মধ্যে গ্রেফতার করবেন। আপনি আমাদের নবী, দো জাহানের বাদশাহ নবী, নবী কুলের শিরোমণি, উম্মতের কান্ডার নবী। এই যে রজব মাস চলতেছে, এই রজব মাসের মধ্যে নবীজি মেরাজে গিয়েছিলেন, ঠিক না বেঠিক? রজব মাসে নবীজির কি হয়েছিল? মেরাজ হয়েছিল। মেরাজে যাওয়ার জন্য আমার আল্লাহ জমজম কুয়ার পাশে বেহেশতি প্রাইভেট পাঠাইলেন। সেই বেহেশতি প্রাইভেট দিয়া বাইতুল মুকাদ্দাস পর্যন্ত চলে গেলেন। বাইতুল মুকাদ্দাস থেকে আকাশের দিকে উঠতে লাগলেন, আকাশের দিকে ওঠা শুরু করলেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমি সেই বেহেশতি প্রাইভেট দিয়া সাত আকাশ সাত শূন্য স্থান পাড়ি দিয়া, সীমান্ত এলাকা পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আমাকে যখন উপরের দিকে উঠাইতেছিলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আমাকে এমন একটা কওমের কাছে নিয়ে গেলেন, এমন একটা গোত্রের কাছে নিয়ে গেলেন। সেখানে যায় আমি নবী দেখতে পাইলাম বিকট আওয়াজ হচ্ছে, ফাঁকা দিলে যেরকম ভাবে বিকট আওয়াজ হইতে থাকে ওরকম ভাবে বিকট আওয়াজ, আর দিনে যেরকম ভাবে বিজলি দিতে থাকে এরকম ভাবে বিজলি শুরু হয়ে গেছে। তারই পাশে আমাকে নিয়ে যাওয়ার পরে একদল নারী একদল পুরুষকে আমি দেখতে পাইলাম, একদল নারী আরেক দল পুরুষ। আমি এদের দিকে তাকায় দেখলাম, আল্লাহ এদেরকে তো ভয়াবহ একটা সুরত দিয়েছেন, ভয়াবহ একটা রূপ দিয়েছেন। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও জিবরাইল, এত ভয়াবহ আকৃতির মানুষ আমি নবীজির জীবদ্দশায় কোনোদিন দেখি নাই। এ এলাকার শুধু কোন নারী, এ এলাকার শুধু কোন পুরুষ, কথাটা বুঝবা, বুঝার চেষ্টা করবা। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্বালা হুম উলাই আকালাতুর রিবা। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার জমিনে থাকাকালীন অবস্থায় এরা সুদ খাইত, এরা সুদি কারবার সারবার করত, সুদের টাকা নিয়ে খেলাধুলা করত। এই সমস্ত নারী আর পুরুষদেরকে কেমন বড় শাস্তি দিবেন মেরাজের যারা আল্লাহর নবী নিজের চোখে দেখে আসছেন। নবীজি নিজের চোখে দেখে আসছেন। আল্লাহর নবী তাকায় দেখলেন ফিল হায়াত, এদেরকে এদের দিকে তাকায় দেখলেন আমার আল্লাহ এদেরকে বিশাল বড় গুদাম ঘর ছিলেননি, গুদাম ঘর ছিলেন, গুদাম ঘর বিশাল বড় বড় ঘরের মতো। আল্লাহ নবী বলেন ফিল হায়াত, এদের পেটের দিকে আমি তাকাইলাম, তাকানোর পরে আমি নবীজি দেখতে পাইলাম বিশাল বড় বড় গুদাম ঘরের মতন, যেই সমস্ত গুদাম ঘরের মধ্যে আপনাদের এই বাজারের মধ্যে যারা বড় ব্যবসায়ী আছেন, ব্যবসার মালামাল রাখার জন্য গুদাম ঘরের প্রয়োজন হয়, সেই গুদাম ঘরের মধ্যে শত শত চিনির বস্তা রাখা যায়, শত শত হাজার হাজার চাউলের বস্তা রাখতে পারে, শত শত হাজার হাজার লবণের বস্তা রাখা যায়। এরকম বিশাল বড় গুদাম ঘরের মতন এদের পেট। আল্লাহর নবীজি বললেন ফারিজি মিন বুতুনিহিম, আল্লাহর নবী বলেন বাহির থেকে আমি এদের এত বড় পেট দেখলাম, দেখার পরে আল্লাহর নবীজি জিবরাইলকে বললেন ফাকুনতু মান হাউলাই ইয়া জিবরাইল, এ জিবরাইল, এদের পেট বিশাল বড় বড় গুদাম ঘরের মতন, বিশাল বড় বড় ঘরের মতন, এদের এত বড় বড় পেট, পেটের ভিতরে আল্লাহর নবীজি বাহির থেকে দেখতে পাইলেন বিশাল বড় বড় অজগর সাপ, লক্ষ কোটি কোটি সাপ আর বিচ্ছু, সাপ আর বিচ্ছু তার এই পেটের মধ্যে কিল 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 করতেছে। বিশাল বড় বড় পেট, কেমন বড় পেট? বিশাল বড় গুদাম ঘর, গুদাম ঘরের মতন এদের পেট। কিসের মতন? গুদাম ঘরের মতন এদের পেট। এই পেটের মধ্যে আল্লাহ নবী বলেন খারিজি, আমি বাহির থেকে এদের পেটের দৃষ্টান্ত দেখলাম, বিশাল বড় বড় অজগর সাপ লক্ষ কোটি কোটি এদের পেটের মধ্যে কিল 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 করতেছে। এরা কারা? এরা কারা? সুদখোর। যারা কি সুদখোর, সুদখোর সুদখোর আপনাদের সমাজে নাই, অনেক জায়গায় আছে না নাই? আপনাদের সমাজে যদি আজকে থাকে হয়তো আলোচনার মধ্যে আসবে না, আগামী বছর আমাকে দাওয়াতই দিবেন, এক বেশি করতে পারবেন না নাকি? তবে আল্লাহর কথাগুলো আমাদেরকে আপনাদের শোনা দেওয়া আমার দায়িত্ব, শোনার দরকার আছে না নাই? আওয়াজ দেওয়া বলেন, দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার শুধু করো নারী, এ দুনিয়ার শুধু করো পুরুষ, এদেরকে যখন হাসরের ময়দানে দাঁড়া করাইবেন, বিশাল বড় বড় গুদামের মতন পেট নিয়ে তারা দাঁড়াইবে। এত বড় বিশাল পেট পাওয়ার পরেও দুনিয়ার জমিনে সাধারণ তোমার যেরকম ছোট ছোট পা ছিল, এরকম ছোট ছোট পা থাকবে। বিশাল বড় পেট হবে, পা কেমন হবে? দুনিয়ার জমিনের পার মতন পা হবে, আর তার পেটের এরিয়াটা বিশাল একটা এরিয়া, বিশাল একটা এরিয়া, একটা বিশাল বড় গুদাম ঘর। সেই গুদাম ঘরের জন্য কমসে কম পঞ্চাশ ষাটটা খুঁটির দরকার আছে না নাই? বিশাল একটা গুদাম ঘরের জন্য পঞ্চাশ ষাটটা কি আছে, খুঁটির দরকার আছে। আর তার পেটটা হবে বিশাল বড় গুদাম ঘরের মতন, খুঁটি মাত্র দুইটা, খুঁটি কয়টা? খুঁটি মাত্র দুইটা। আর সেইটা দুইটা খুঁটি হইল তোমার দুইটা পা। এ শুধু করো নারী, এ শুধু করো পুরুষ, তোমাকে আল্লাহ এত বড় বিশাল বড় পেটের মালিক বানাইয়া দিবে। তুমি কতটুকু জায়গা পাইবা হাসরের ময়দানে, কতটুকু জায়গা আল্লাহ তোমাকে দিবে। এ এলাকার শুধু করো নারী, এ এলাকার শুধু করো পুরুষ, নামাজে যখন দাঁড়াইবা, দাঁড়ানোর পরে দুই পায়ের নিচে যতটুকু জায়গা আপনি আমি নিতে পারি, এতটুকু জায়গায় আল্লাহ এই সমস্ত শুধু করো নারী আর পুরুষদেরকে দান করবে। ওই হাসরের ময়দানে এত বড় বিশাল গুদামের মতন পেট নিয়া কত বৎসর, কত কাল, কতদিন তোমাকে দাঁড়াইয়া থাকতে হবে। আল্লাহ বলেন, মিকদারুহু খামসিনা আলফা সানা। এ শুধু করো নারী, এ শুধু করো পুরুষ, এত বড় বিশাল পেট নিয়া হাসরের ময়দানে তোমাকে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে। কত হাজার বছর? আওয়াজ দিয়া কথা বলেন, কত হাজার বছর? পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকতে হবে। এ যুবক ভাই, এ মুরব্বী বাজান, ওই হাসরের ময়দানের জমিনটা হইবে রূপার তৈরি জমিন। ওই দিন আল্লাহর সূর্যের তাপে, সূর্যের দিকে ওই রূপার তৈরি জমিনটা তামায় পরিণত হইয়া যাইবে। এ আমার যুবক ভাই, এখন যে রোদ আমরা রোদের আলো গ্রহণ করতেছি, এই যে সূর্যের আলো গ্রহণ করতেছি, এই সূর্যটা আমাদের মাথা থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এই সূর্য আমাদেরকে আলো দিচ্ছে। এরপরে সূর্যের দিকে, সূর্যের তাপে আমাদের শরীরটা বড় দুর্বল হয়ে যায়, আমাদের শরীরটা বড় ক্লান্ত হয়ে যায়। এ শুধু কোনো নারী, এ শুধু কোনো পুরুষ, আর ওই হাসরের ময়দানে এই সূর্যের দিকটাকে আমার আল্লাহ তোমার মাথার এক হাত উপরে অথবা আধা হাত উপরে নিয়ে আসবে। এখন যে সূর্যের আলো আমরা গ্রহণ করতেছি, এই সূর্যটা আমাদেরকে উল্টা পিঠ দিয়া উল্টা পিঠ দিয়া আমাদেরকে আলো দিচ্ছে, আমাদেরকে রৌদ্র দিচ্ছে। আর ওই দিন আল্লাহ এই সূর্যকে ডাক দিয়া বলবে, এ সূর্য, তোমার ভিতরে যত আলো আছে, যত পাওয়ার আছে, সব পাওয়ার ছাড়িয়া আমার এই সুযোগ নাফরমান বান্দার বান্দি যারা, এদেরকে তুমি আযাব দিতে থাকো। এদেরকে কি দিতে থাকো? আযাব দিতে থাকো। এ যুবক ভাই, এ শুধু কোনো নারী, এ শুধু কোনো পুরুষ, আমি জানি না কে সুদ খাইতেছে, কে ঘুষ খাইতেছে, তবে আলোচনা করতেছে, আলোচনা শুনবা, নিজেকে বুঝাইবার চেষ্টা করবা। ওই দিন আল্লাহর এই সূর্যের তাপে, সূর্যের দিকে মাথা মাথার মগজটা গলিয়ে গলিয়া করতে থাকবে। মাথার মগজটা বাটির মধ্যে উঠার উঠলে যেরকম ভাবে গরম হওয়ার কারণে পানি টকবক টকবক করতে থাকে। এ শুধু করো নারী, এ শুধু করো পুরুষ, ওই হাসরের ময়দানে সূর্যের এত ভিড় হইবে, এত পাওয়ার হইবে, ওই পাওয়ার যখন তোমার মাথার উপরে ছাড়িয়া দিবে, সূর্যের তাপে তোমার মাথার মগজের মধ্যে টকবক শুরু হয়ে যাইবে। তোমার মাথার মগজটা মনের মতন গলিয়া গলিয়া করতে থাকবে। এমন অবস্থায় এত ঘাম তোমার শরীর থেকে বাহির হইবে, সেই ঘামটা আল্লাহ হাসরের মাঠে জমাইতে জমাইতে তোমার সেই ঘামের মধ্যে তুমি সাঁতার কাটতে থাকবা। কারো ঘাম হয়ে যাইবে বুক সমান, কারো ঘামের পানি হয়ে যাইবে নাক সমান।
এভাবে ওই হাসরের ময়দানে এ সুদখোর নারী, এ ঘুষখোর নারী, এ ঘুষখোর পুরুষ, তোমাকে একটা না পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া কাঁদতে হবে।
ঠিক না ঠিক? রাগ করতেছেন আপনারা? বেশি করে যাচ্ছে মনে হয় নাকি? কত মাত্র শুরু হইতেছে, কি বলে, বলা মাত্র শুরু, স্টার্ট দিতেছি, ঠিক না ঠিক? আওয়াজ দেন না, আরো জোরে আওয়াজ দেওয়া বলে,
আর জোরে কথা বলেন। তাহলে আমার ভাই, এই সুদখোর নারী আর পুরুষ যারা হাসরের ময়দানে এবং দুনিয়ার জমিনে আল্লাহ এদেরকে বিভিন্ন প্রকার শাস্তি দিবে। দুনিয়ার জমিনের মধ্যেও আল্লাহ এদেরকে শাস্তি দিবে, আর হাসরের ময়দানেও এদেরকে আল্লাহ শাস্তি দিবে। এ সুদখোর নারী, এ সুদখোর পুরুষ, আল্লাহ বলছেন সুদ না খাওয়ার জন্য আর তুমি সুদ খাইতেছ, আল্লাহর হুকুম মানতেছ না, আল্লাহর হুকুম না মানিয়া তুমি সুদ খাইতে খাইতে তুমি সমাজের মধ্যে বড় নেতা হইয়া গেছ, বড় মাতবর হইয়া গেছ।
ঠিক না ঠিক? আরে সমাজে ভালো মানুষের দাম নাই,
সুদ খায় খায় যদি পেট বড় করতে পারে, এটাই বড় বড়
নেতা, ঠিক না ঠিক?
আওয়াজ দেন না কেন? ঠিক না বেঠে? আওয়াজ দেন, ঠিক না বেঠে? এদেরকে উপর দিক দিয়ে দেখা যায় একবারে ক্লাস, আর ভিতরের দিক দিয়ে ছাই হয়ে গেছে। ভিতরের দিক দিয়ে কি হয়ে গেছে? ছাই হয়ে গেছে। কারণ কি? আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত। এ সুদখোর নারী, এ সুদখোর পুরুষ, তুমি সুদ খাইয়া যেই সমস্ত টাকা পয়সা তুমি কামাইতেছ, এই সমস্ত টাকা পয়সা তোমার চিরস্থায়ী থাকবে না। এই সমস্ত টাকা পয়সা আল্লাহ তোমার ধ্বংস করিয়া দিবে।
ঠিক না ঠিক?
আওয়াজ দেন, ঠিক না বেঠে?